এই পর্যন্ত পরিবেশ পরিস্থিতি স্টুডেন্ট ফ্রেন্ডলি আছে।
ডাকসু নিয়ে আমরা এমন নেতৃত্বই চাই যারা আপোষহীন নেতৃত্ব হয়ে উঠবে।
আবিদ ভাই, সাদিক কায়েম ভাই আর শামীম ভাই, এই তিনজনই আমি মনে করি যোগ্য।
রাজনৈতিক বা অরাজনৈতিক প্যানেলের মানুষজনকে আমি কখনোই আলাদাভাবে দেখব না।
প্রস্তাবনায় আমরা দেখলাম যে সেনাবাহিনী মোতায়েন করা হবে নিরাপত্তার জন্য, এটা আমার কাছে গ্রহণযোগ্য লাগলো না।
I don't have many, many expectations from our uh, candidates, and that is because that way, that way, um, my expectations are gonna hurt way less. Recently, I have seen a lot of uh, crimes and safety hazard around this campus, and all I can think of is if the, you know, safety could increase a little for women, for everybody, not only women, for everybody. That's my only take. That's all, all I can think of right now.
যদি হয় তাহলে আমি মনে করি যে আবিদ ভাই, সাদিক কায়েম ভাই আর শামীম ভাই, এই তিনজনই আমি মনে করি যোগ্য। ওনাদের লিডারশিপ স্কিল, কথার স্কিল বা একজন ছাত্রর সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মিশতে হয়, তারা ভালো খুবই জানে। আমাদের দলীয় যারা আছে বা মানে একটা কাদা ছোড়াছুড়ি বা একটা ঝামেলা হতে পারে, ক্যাম্পাসে আরও নিরাপত্তা বাড়ানো উচিত। বহিরাগতদেরকে যেন ক্যাম্পাস থেকে সবসময় না আসতে পারে।
রাজনৈতিক বা অরাজনৈতিক প্যানেলের মানুষজনকে আমি কখনোই আলাদাভাবে দেখব না। আমি রাজনৈতিক প্যানেল থেকে আসলেও আমি ইন্ডিভিজুয়ালি যা করার সেই কাজটাই আমার উত্থাপন করা উচিত ভার্সিটিতে, এবং আমি অরাজনৈতিক প্যানেল থেকে আসলেও আমার ইন্ডিভিজুয়ালি আমি ভার্সিটির যে প্রবলেমগুলো দেখি সেই প্রবলেমগুলো নিয়েই কথা বলবো ঘুরে ফিরে।
তো মনে হচ্ছে যে হ্যাঁ, ওদের আছে, ওদের ওনাদের ইশতেহারের মধ্যে আমাদের দাবিগুলো বা আমাদের যে প্রয়োজন যেগুলো, এগুলো আসছে। কিন্তু আমার যেটা মনে হয় যে নির্বাচনের পর আসলে ওনারা এটা কি করতে পারবে কি না, কথা হচ্ছে এইটা। যদি পারে এটা ভালো হবে আর কি।
যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, যারা ভিপি পদে দাঁড়িয়েছেন মোস্ট অফ হচ্ছে আমার সিনিয়র্স, তো আমি বলতে পারি যে সবাই আমার পছন্দের, কিন্তু কার ইশতেহারটা হচ্ছে ভালো লাগছে আমার কাছে, কার কাজটা হচ্ছে ভালো লাগছে আমার কাছে, সেটা হচ্ছে মূল বিষয়। এই পর্যন্ত পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ বলতে পারি যে স্টুডেন্ট ফ্রেন্ডলি আছে। তো আমরা আশা রাখতে পারি যে খুব ভালো একটা আনন্দমুখর পরিস্থিতির মধ্য দিয়ে আমরা ডাকসুটা উদযাপন করবো আশা করছি।
এতদিনের ডাকসুর প্রচারণায় আমি যে পর্যবেক্ষণ করলাম তাতে আমার কাছে সব কিছু ভালোই লেগেছে, সব কিছুই আমার কাছে শান্তিপূর্ণ মনে হয়েছে। কারোর সাথে কোনো বিরোধিতা বা সহিংসতার কোনো ঘটনা আমার চোখে পড়েনি। সবাই সহাবস্থানের মাধ্যমে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদের প্রচার প্রচারণা চালাচ্ছে এবং এমনও হয়েছে যে এক দলের প্রার্থীর সাথে অন্য দলের প্রার্থীর যখন দেখা হয় তারা কিন্তু খুব সুন্দরভাবে কুশল বিনিময় করছে। এটা দেখে খুবই ভালো লাগছে। ডাকসু নিয়ে আমরা এমন নেতৃত্বই চাই যারা আপোষহীন নেতৃত্ব হয়ে উঠবে, যাদের একমাত্র কনসার্ন থাকবে স্টুডেন্টদের ওয়েলফেয়ার বা স্টুডেন্টদের যে স্বার্থ রক্ষার ক্ষেত্রে।
প্রস্তাবনায় আমরা দেখলাম যে সেনাবাহিনী মোতায়েন করা হবে যদি নিরাপত্তার জন্য। এটা আমার কাছে খুব একটা মানে গ্রহণযোগ্য লাগলো না, আমার পার্সোনাল অপিনিয়ন অপিনিয়ন এটা। কেননা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আমরা সবাই এখন হচ্ছে অনার্স মাস্টার্স লেভেলের স্টুডেন্ট, তার নিচে তো কেউ নেই। আমরা যে শৃঙ্খলার বিষয়টা, এটা আমরা নিজেরা অবশ্যই মানে নিজেরা খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের হচ্ছে যে শৃঙ্খলার জন্য আরও হচ্ছে বিএনসিসি রয়েছে, যেখানে তিনটা মানে তিনটা পার্টির মাধ্যমে আমরা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে তারা আমাদের শৃঙ্খলার বিষয়টা দেখে থাকে। কিন্তু পুলিশ পর্যন্ত ঠিক আছে, কিন্তু সেনাবাহিনীর বিষয়টা আমার মনে হয় না যে আমাদের এরকম একটা ক্যাম্পাসে সেনাবাহিনী এনে নিরাপত্তা নিশ্চিত করার কোনো দরকার আছে।
আমার মনে হয় না যে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডই দরকার, আর হলো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না হলে যে পারবে না, এটা অ্যাকচুয়ালি স্কেল হইতে পারে না। If somebody is capable enough, he would do it nonetheless what their background of political belief is. That's the thing. এটা মানে ওয়ান ম্যান আর্মিও হইতে পারে, আবার ঠিক আছে আমি আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডকে নিয়ে আমি আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের নামটা আগাবো অ্যান্ড আমি ওই হিসাবে ভালো কাজ করব, এটাও হইতে পারে।